আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা এই গাছটিকে লক্ষ্য করুন, লক্ষ্য করলেই চিনবেন। আমাদের এলাকায় পাওয়া যায়, কেন সর্ব এলাকায় পাওয়া যায়। বাংলা, ভারত, পাকিস্তান, আপনার আশপাশের দেশ সবখানে এই গাছ পাওয়া যায়। এই গাছটা দেখেন, এই গাছটার গোড়া দেখেন, গোড়া দেখলেও চিনবেন। গোড়া হচ্ছে মূলার মতন হয়, মূলার মতন গোড়া, পুরোটাই দেখেন এই মূলার মতন। আপনার এই গাছের এই মূলা দরকার, এই গাছের এই মূলাটাই লাগবে। কি জন্য লাগবে? যারা অকালে জোবান হারিয়ে ফেলেছেন, জোবান বলতেই নাই, ট্যাবলেট বড়ি ক্যাপসুলের উপর নির্ভর করে আছেন, তাদের জন্য মহা ঔষধ। কীভাবে খাবেন, কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। গাছটাকে চেনেন, গাছটির নাম হচ্ছে শিমুল তুলা গাছ। শিমুল গাছ, তুলা গাছ আমাদের এলাকায় বলে শিমুল তুলা গাছ। ভালো করে দেখেন, পাতাগুলো দেখলে চিনবেন। নিজে বাগানের থেকে সংগ্রহ করবেন নিজে। বাজারে পাওয়া যায়, কিন্তু বাজারে আপনার অনেক সময় মাল ভেজাল থাকে, কারণ আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি অনেক মাল ভেজাল। খুলনার থেকেও মাল আনাইছি, অনেক অনেক শহরের থেকে লোক দিয়ে মাল আনাইছি, চট্টগ্রাম তো আনাইছি, কিন্তু ভালো মাল এই শিমুলের গোড়া বা শিমুল মূল, অরিজিনাল মূল যদি পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ সমস্যা হয় না। অরিজিনাল মূল অনেকে চাষ করেন, আপনি তার থেকেও কিনে আনতে পারেন। আস্ত মূল নিয়ে আসবেন, গুঁড়া কারো কাছ থেকে কিনবেন না, গুঁড়াটা ভালো হয় না, গুঁড়াটা অনেকে ছাল দিয়ে দেয়, এটা আপনি নেবেন না। আপনি নিজে গোড়াটাকে আনবেন, আইনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে ফাইল করবেন, চাকা চাকা করে ছায়া জায়গায় রাখবেন, রেখে ছায়া জায়গার থেকে আপনি শুকাবেন। শুকানোর পরে এটাকে গুঁড়ো করবেন, ভালো করে গুঁড়ো করে সেই গুঁড়োটা আপনি টিকে নেবেন, ভালো করে টিকে প্রত্যেক দিন সকালবেলায় বাসি পেটে আপনি বাম হাতের উপরে 2 চামচ গুঁড়ো নেবেন আর 2 চামচ মধু, অরিজিনাল খাঁটি মধু নেবেন। এই মধুটা নিয়ে আপনি ভালো করে মাড়িয়ে নেবেন। মাড়িয়ে নেওয়ার পর দেখবেন একটা আপনার ভর্তার মতন হয়ে গেছে অথবা একটা মলমের মতন হয়ে গেছে। এই মলমটাকে আপনি খালি পেটে চুষে চুষে খাবেন। এইভাবে আপনি যদি আপনার সমস্যা যেমন ঠিক সেই কয়দিন খাবেন। যদি অল্প সমস্যা হয় 1 মাস, বেশি সমস্যা হলো 2 মাস, কম সমস্যা হলে 3 মাস। ভাই, একদিনও কিন্তু কামাই দিবেন না। কোথাও আপনি বেড়াতে গেছেন, পকেটে করে নিয়ে যাবেন, লজ্জা শরম করলে কিন্তু রোগ কমে না। ইনশাল্লাহ খান, আল্লাহ পাক চাহে তো যদি আপনার কম সমস্যা হয় ইনশাল্লাহ, যদি শরীরে আপনার কোনো ক্ষয় থাকে, ক্ষয় প্রস্রাবের আগে পরে ক্ষয়, কিটকেটি কামড় দেয়, শরীর ভালো লাগে না, আপনার মন মরা থাকেন ইত্যাদি সব বিভিন্ন সিস্টেম, কোনোটা আপনার বিফলে যাবে না ইনশাল্লাহ। আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, যদি বেশি সমস্যা আপনি 6 মাস ব্যবহার করেন, জীবনের তরে আপনি মনে করবেন যে না, এই বেটা একটা গাছ দিছে আমাদের উপকারের জন্য। ভাই, আপনার সমস্যা না থাকুক, আপনি ভিডিওটা শেয়ার করবেন। আপনার এক শেয়ার অনেক ভাই উপকৃত হবে, আপনি সবের বাগী হবেন। সংসারের ভিতরে অনেক অশান্তি কিন্তু এর জন্য লেগে থাকে, স্বামী স্ত্রীর অমিল থাকে, সবসময়ের জন্য সংসারে গ্যাঞ্জাম পাচার লাগেই আছে। ভিডিওটি শেয়ার করুন, আমার উপকারের জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমার সাথে থাকুন, আমার চ্যানেলে যুক্ত থাকুন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত ভিডিও পাবেন, আপনি নিজে কবিরাজ হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।